কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নাইম ও শরীফ নামে দুই যুবক নিহত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার বরাটিয়া ঈদগাহ এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নাইম উপজেলার পুরাবাড়িয়া এলাকার শহীদুল্লাহর ছেলে এবং শরীফ উপজেলার পাইকলক্ষিয়া এলাকার আবুল কালামের ছেলে। স্থানীয় সূত্র জানায়, শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার বরাটিয়া ঈদগাহ এলাকায় দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আরোহী নাইম ঘটনাস্থলে মারা যায়। গুরুতর আহত শরীফ ও তার বোন লিজা সহ আরেকজনকে উদ্ধার করে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য বাজিতপুরের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে শরীফের মৃত্যু হয়।